كفيل له، لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا. প্রিয় ভাইয়ারা, এই যে এতগুলো ক্যামেরা দিলে আমার যুবকদের দেখতে সমস্যা হবে। ওই যে আমি আমি বলি ফোনগুলো নামায় ফেলো, ফোনগুলো নামায় ফেলো। আচ্ছা, এই যে তোমার মোবাইলটা নামাও ভাই আমার, এই যে বোঝো মোবাইলটা নামাও, এত মিডিয়া সমস্যা, এদিকে দেখাই যাবে না আমাকে, মোবাইল নামায় ফেলো, লাইভ বাদ দাও। আচ্ছা না, এই সরা কেন বলছেন? ছি ছি ছি, না না, এই ব্যবহার করা যাবে না। সরা কেন? সরা, আদব শেখেন। নামায় ফেলেছে, দেখেছেন, নামায় ফেলেছে, আর কোনো কথা নাই। আচ্ছা, এই mahfilটা আগামীতে হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? আপনাদের কোনো ধারণা নাই যে কমিটিরা কত কষ্ট করেছে, আপনাদের কোনো ধারণা নাই। আমার ডেট নেওয়ার জন্য গিয়েছে বগুড়ায়, রাত দুইটা একটার সময় তারা ব্যাক করেছে, দেখা করে ডেট নিয়েছে সকালবেলা, সকালে mahfil হবে। জিজ্ঞেস করুন কমিটিকে, সেই ডেট এদের আদব ভদ্রতা দেখে অন্য জায়গায় ডেট ক্যান্সেল হয়েছে সমস্যার জন্য, বললাম যান, যেহেতু আদব ভালো আপনাদের, দিনে নয় রাতে ডেট দিব, সেই ডেট ডেট আজকে রাতে দেওয়া হয়েছে। তো আপনারা সবাই চান এই mahfilটা আগামীতে হোক, চাই কি চাই না? কারা কারা চাই একটু হাত তুলেন তো, মাশাআল্লাহ। এই মুহূর্তে হাত উপরে রাখেন, হাত উপরে রাখেন। আমার ভলান্টিয়ার্স ভাইরা যাবে, সবাই দুই হাত আপন আপন পকেটে দেন, সবাই পকেটে দেন। ভলান্টিয়ার্স কলেজের ভাইরা, গো ফাস্ট, দেরি করবেন না, don't be late, go fast, সবাই যান, এখনই যান।
হ্যালো,
আরবি খুতবার মাঝে শেষ হয়ে যাবে।
আমার আমার ভলেন্টিয়ার ভাইরা, আমার ভলেন্টিয়ার ভাইরা যার যার মতো নিজ নিজ দায়িত্ব, যে যার যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব আমরা পালন করব। অতি শীঘ্রই অতি শীঘ্রই মহিলা প্যান্ডেলের চাদর দাও এবং পুরুষ প্যান্ডেলের চাদর দিয়ে দাও, খুব দ্রুত দিয়ে দাও, দেরি করো না।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, বসে পড়ো, বসে পড়ো ভাই। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا كفيل له، لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال تعالى في كلامه المجيد: وللآخرة خير لك من الأولى. وقال تعالى في كلامه المجيد: إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين. وقال تعالى في كلامه المجيد: إنما يوفى الصابرون أجرهم بغير حساب. وقال تعالى في كلامه المجيد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله أستغفر الله. আমার সিরাজগঞ্জের চান্দাইকোনার ভাইরা কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন। আমাদের এই প্রোগ্রামে যারা এসেছেন সবাইকে একটা আবদার রাখবো, সবাই নিজেরাই একবার পুরো mahfil টা ডানে বামে আপনারা এবং আপনারা, আপনারা এবং আপনারা, সাউন্ড কমে গেল কেন? সাউন্ড ঠিক করে দাও। সবাই সবার দিকে একবার তাকান, ঘুরে ঘুরে তাকান সবাই। ওকে, এবার এদিকে তাকান, আমার দিকে তাকান। আমার অবজারভেশন বলছে, আমার পর্যবেক্ষণ বলছে, আজকে এই সিরাজগঞ্জের মাটিতে যত শ্রোতা এই তাফসীর mahfil এ এসেছে, নব্বই ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাই আজকের mahfil এ এসেছে। আল্লাহ প্রত্যেকটা যুবককে ইসলামের সৈনিক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করে পড়েন সবাই আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে সভাপতি আছেন আলহাজ হাফিজুর রহমান আকন, সাবেক সভাপতি চান্দাইকোনা ইউনিয়ন বিএনপি। আমাদের সভাপতি স্যার কি এসেছেন?
ও মাশাআল্লাহ, আমার বামেই বসে আছেন আব্বাজান, আমার বাবার বয়সে। আমি ওনার জন্য দিল থেকে দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করুক। পড়েন সবাই দিল থেকে আমিন। না, এটা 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 সিরাজগঞ্জের আমিন হয় নাই। সিরাজগঞ্জের মানুষ এত আস্তে নয়। আমরা সিরাজগঞ্জের মানুষ, আমি অলওয়েজ বলি, আজও বলছি, সিরাজগঞ্জের মানুষ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানেরা। আওয়াজ দিবেন সিংহের মতো, দিল থেকে পড়েন সবাই আমিন। আমাদের আজকের এই প্রোগ্রামে চিফ গেস্ট, আমাদের প্রধান অতিথি আছেন জনাব ভিপি আইনুল হক, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক, সিরাজগঞ্জ জেলা বিএনপি ও সাধারণ সম্পাদক, রায়গঞ্জ উপজেলা বিএনপি, সাবেক চেয়ারম্যান উপজেলা পরিষদ রায়গঞ্জ। উনি কি এসেছিলেন? ও আমার পাশেই স্যার বসে আছেন। স্যারের সাথে আমার শুরুতে কথা হয়ে গেছে। স্যারকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। একটু কমে গেল যে, জোরে বলেন আমিন। আল্লাহ যেন আগামীতে ইসলামের জন্য ওনাকে কাজ করার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। আমাদের সভাপতি সাহেবও আমাদের বাম পাশে, আমাদের চিফ গেস্ট আমার ডান পাশে। আমরা সবাই খুশি না বেজার? সকলে দিল থেকে পড়েন আলহামদুলিল্লাহ। বিশেষ অতিথি অনেকে আছেন, রয়েছেন মোহাম্মদ খুরশেদ আলম, আরো আছেন মোহাম্মদ আব্দুল মমিন সরকার, আব্দুর রাজ্জাক জুয়েল ভাই, আরো আছেন এস এম সাগর সরকার, মোহাম্মদ কাবিল হোসেন আকন্দ ভাই, আরো আছেন মোহাম্মদ সিফার আল হাসান। যাদের নাম সবার নামই পড়ার চেষ্টা করলাম। আমি সবার জন্য এক দোয়াতেই দোয়া করে দেই, আল্লাহ সবাইকে ইসলামের খাদেম হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন। আমার পূর্বে কথা বলেছেন প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ আব্দুল মালিক সিরাজি, আরো কথা বলেছেন হাফেজ মোহাম্মদ আবু হুরায়রা। আমি আশা রাখছি সবাই, এই যে এখানে না এই কাজগুলো করা যাবে না, আওয়াজ কর, স্যাররা বসে আছে, এখানে সবাই আছে, বেয়াদবি করবেন না, মেহেরবানি করে যা করবেন ইঙ্গিতে ইশারায় করেন। আপনারা আমার ভালোবাসার মানুষ, ধমক দিবেন না, আস্তে যা করার ইঙ্গিতে করেন। যারাই কোরআন থেকে হাদিস থেকে কথা বলেছেন সবার কথা অনুযায়ী আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, পড়া আমিন। এবং আজকের এই mahfil পরিচালনা করেছেন মোহাম্মদ ইলিয়াস মাহমুদ ইমন, সভাপতি একতা জুনিয়র ক্লাব। সে সভাপতি সাহেব কোথায়? মাশাআল্লাহ, স্যার বসেন। আমার প্রিয় ভাই, তিনি হচ্ছেন এই ক্লাবের সভাপতি। তো আমি ওনার জন্য দোয়া করে দিই, আল্লাহ ওনাকে আগামীতে এর চাইতে আরো বড় বড় mahfil করার তৌফিক দান করুক, প্রণামী। এবং তার পেছনে যতগুলো যুব সমাজ হাত দিয়ে, অর্থাৎ অর্থ দিয়ে, মাথার ঘাম পায়ে ফেলে শ্রম দিয়ে এই mahfil কে বাস্তবায়ন করেছে, এই কষ্টকে আল্লাহ তার নাজাতের ওয়াসিলা হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন।
এবার বলেন, তখন তো আওয়াজটা খুব ভালো করে পাই নাই, কেমন আছেন আপনারা সবাই? এবার আওয়াজটা ঠিকঠাক আছে। দেখেন, সিরাজগঞ্জে এটা হচ্ছে বছরের শেষ mahfil এই সিজনের। একটা প্রবাদ বাক্য আছে না যে শেষ ভালো যার সব ভালো তার। তো এটা আমার শেষ mahfil. আশা রাখবো যে আপনারা পরিবেশ কোনো ডান সোনামণি একটু বামে যাও, সোনামণি নতুন তো একটু বুঝতে সমস্যা হচ্ছে, একটু বামে চেপে যাও, ওদের গায়ে পড়লে সমস্যা হবে দেখবে। হ্যাঁ? সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত। ভাই, আমাকে দেখাও জরুরি নয়, ভিডিও করাও জরুরি নয়, আমি কি বলছি আপনি বোঝেন কিনা that's most important, ঠিক কিনা বলেন? আল্লাহ বোঝার তৌফিক দান করে বলেন আমিন। ভূমিকায় কিছু কথা বলবো, আহ অনেকের গায়ে আঘাত লাগতে পারে, আগেই মাফ চাচ্ছি, আগেই মাফ চাচ্ছি, গায়ে আঘাত লাগতে পারে। তবে একটা কথা দিল থেকে বলতে চাই, আমরা হক কথার পাগল, কে বেজার কে খুশি দেখার টাইম আমাদের কাছে নাই। আমাকে ঠান্ডা মাথায় উত্তর দেন, সিরাজগঞ্জের চান্দাই কোনার ভাড়া, দেশটা কি পরাধীন না স্বাধীন? আমার দুই হাত দেখেন তো সবাই, এমনে এক যুবক তার বুক পেতে দিয়েছিল গুলির সামনে, নাম কি? সে বুক পেতে দিয়ে প্রমাণ করেছিল মুসলমান সব কাপুরুষের সন্তান নয়, বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চা, মুসলমানের বাচ্চা নয়। আর একটা কথা তিনি প্রমাণ করে দিয়ে গিয়েছেন, মুসলমান জীবন দিতে রাজি আছে, বাতিলের সামনে মাথা নত করতে রাজি নয়। এবার আমাকে বলেন তো, দেশটা স্বাধীন হতে আমরা খুশি না বেজার? এখানে আমার স্যাররা আছেন, এখানে আমার স্যার আছেন, ওনারা বিএনপি করেন, কোন দলের সঙ্গে আমার দুই পয়সা বিরোধ নেই। বিএনপিও আমার, জামাতও আমার, তাবলীগ আমার, হেফাজত আমার, চরমোনাই আমার। তবে তবে আমার প্রথম পরিচয় বিএনপি নয়, আমার প্রথম পরিচয় জামাত নয়, আমার প্রথম পরিচয় হেফাজত নয়, আমার প্রথম পরিচয় আলিয়া নয়, আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান। দ্বিমত না একমত? একমত। তবে আমি আমার জায়গা থেকে দুটি কথাকে উল্লেখ করতে চাই। আশা রাখছি আপনারা স্যাররা সহ সবাই আপনারা একমত পোষণ করবেন। কেউ যদি দ্বিমত হয়েও থাকেন মনে মনে থাকেন, এখানে কথা বললেন না। আশা রাখছি আপনারা সবাই একমত হবেন, because এটা হাদিসের কথা, এটা কোরআনের কথা। এক নম্বর, দেশে আগামীতে নির্বাচন হবে, এটা আমরা সবাই চাই কি চাই না? তবে আগের মতো ভোট ডাকাতি হলে আমরা মানতে পারবো না।
আমাদের দুইটা দাবি। এক, আমরা দেশের প্রধানমন্ত্রী হিসেবে নারীকে লম্বা সময় দেখেছি, অনেক দেখেছি। আগামীতে প্রধানমন্ত্রী হিসেবে সোজা কথা, লাউড অ্যান্ড ক্লিয়ার কথা, কোন নারীকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে আর দেখতে চাই না। নারী আমরা চাই না। আল্লাহর হাবিব বলেছেন, না না এত ঠিক না, আগে বোঝেন। আল্লাহর হাবিব বলেছেন সেই জাতি কখনো সফল হবে না যেই জাতির মাথার উপরে নারী নেতৃত্ব চলবে। আমার কথা না হাদিসের কথা? এক নাম্বার, কোন নারী দেখতে চাই না। দুই নাম্বার কি চাই? পুরুষ চাই, একদম তা না। পুরুষ চাওয়ার ক্ষেত্রে একটা শর্ত আছে। আমরা এমন একজন পুরুষকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই যিনি একই সময়ে প্রধানমন্ত্রীও হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি প্রধানমন্ত্রী হওয়ার পাশাপাশি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবেন। আচ্ছা, এবার বুঝে থাকলে বলেন আমাকে, দেশের প্রধানমন্ত্রী যদি হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব, সেই দেশে কি আর চোর থাকবে? না, এটা তো আসতে হয়ে গেল। চোর থাকবে, ডাকাত থাকবে, সুদ থাকবে, ঘুষ থাকবে। আমরা চাই বিএনপিও চেয়ার পাক, ক্ষমতার কিছু অংশ তারাও চাক, তারাও পাক। আমরা চাই জামাত পাক, আমরা চাই হেফাজত পাক, বা যারাই পাক, সত্য একটা, আল্লাহর জমিনে আল্লাহ কোরআন দিয়ে রাজ কায়েম করতে হবে যুবক ভাইরা। এবার আমাকে উত্তর দেন, কোরআন দিয়ে সংবিধান হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? না, এটা চাওয়ার আওয়াজ হয়নি। চাই কি চাই না? ছোট্ট একটা কথা বলবো, that is my last word in this chapter, এটাই আমার ভূমিকার শেষ কথা। ভাই তুমি এদিকে আসো তো, আসো না, তোমাকে বকা দিব না, বকা দিব না, আসো আসো। তোমার নাম কি ভাই? আবুল বাশার। ওকে দেখা যায়? আর কথা কম দেখা যায়। আমি একটা কথা বলবো, এটা আমার ভূমিকার শেষ কথা। কোরআনের রাজ কেন লাগে, আইন কায়েম কোরআন দিয়ে কেন করতে হবে, এটার জন্য তোকে দাঁড় করিয়েছি। আবুল বাশার সে একজন mahfil এর নিজেই একজন সদস্য। তো আমি কথা বলতে বলতে রেগে গেলাম, আবুল বাশারের গোষ্ঠী কেলায় তোকে মেরেই ফেলবো। খেপে গিয়ে একটা চাকু নিয়ে এসে ওর পুরো পা, ডান পা কেটে ফেললাম। কোন পা কাটলাম? না, কথা বলেন, কোন পা? এবার তুমি বসে পড়ো, বসে পড়ো। আচ্ছা, এখন সিরাজগঞ্জের চান্দাইকোনার লোকরা বললো, হুজুরকে নিয়ে আসলাম ওয়াজ করতে, হুজুর পা কেটে বসে আছে, আজকে হুজুর নামে মামলা দিয়ে দিব থানাতে গিয়ে। থানায় আমার নামে মামলা হলো যে আসিফ হুজুর একটা mahfil এ এসে এক যুবকের ডান পা কেটে দিয়েছে, নাম হচ্ছে আবুল বাশার। তার কয়েকদিন পরে আদালতে আমার নামে বিচার শুরু হলো। জজ সাহেব আসলেন, এসে বললেন, বলেন কার কি অভিযোগ? আমি কাঠগড়ায় দাঁড়িয়ে আছি, চান্দাইকোনার আমাদের স্যার বসে আছেন ডানে, ইনি বা ইনি বললেন যে আমাদের এই হুজুর mahfil এ এসে একজন যুবককে ডান পা এক কোপে কেটে ফেলেছে, বিচার করেন স্যার। জজ সাহেব দেশে তথাকথিত ল অনুযায়ী, আইন অনুযায়ী বিচার করলেন যে আসিফ হুজুরের এক বছরের জেল হলো আর এক লাখ টাকা জরিমানা হলো। আচ্ছা, এবার বলেন, আপনি যে মরিচ কিনেছেন বা পাঁচ কেজি পেঁয়াজ কিনেছেন, এটা কি পাঁচ কেজি আছে কিনা বোঝার জন্য কি পাল্লা লাগে? হ্যাঁ, দাড়ি পাল্লা। I got the right answer from the people. বলো সবাই, কি পাল্লা? আচ্ছা, এবার আমার বিচারটা সঠিক হলো কিনা মাপতে হবে তো। আপনি দাড়ি পাল্লা নিয়ে আসেন, দাড়ি পাল্লার ডান দিকে আবুল বাশারের ডান পা কেটে রেখে দেন, আর বাম পাল্লায় আমার এক বছরের জেল কয় লাখ টাকা? এই যে ভুলে গেছে, বলতে হবে কয় লাখ? তাহলে এক বছরের জেল আর এক লাখ টাকা বাম পাল্লায় দেন। সিরাজগঞ্জের ভাড়া বুঝে থাকলে উত্তর দেন, আনসার মি লাউডলি, বুঝে উত্তর দেন। এক পাশে ডান পা কাটা, আর এক পাশে এক বছরের জেল আর এক লাখ টাকা জরিমানা। আপনি যতই টানেন ধরে, দাড়িপাল্লা সমান সমান হবে? আচ্ছা, আপনি এটাকে আরো বাড়ায় দেন, এক লাখ নয় পাঁচ লাখ করেন, পাঁচ বছরের জেল দেন, তাও সমান সমান? কথা কন, ইয়েস নাকি নো? সমান সমান হবে না। সমান সমান করতে হলে কি হবে? কোরআন লাগবে। কেমনে? কোরআন বলছে কেউ তোমার চোখ তুললে তার চোখ তুমি তুলে ফেলো, কেউ তোমার হাত কাটলে তুমি তার হাত কেটে ফেলো। এর মানে কি বিধান হচ্ছে? চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান। সিরাজগঞ্জের ভাড়া। এবার আপনি কোরআন দিয়ে বিচার করেন। আমি আবুল বাশারের ডান পা কেটে ফেলেছি, আপনিও আমার ডান পা কেটে ফেলেন। আবুল বাশারের ডান পা কেটে আপনি দাড়ি পাল্লার ডান দিকে দেন, আর আমার ডান পা কেটে আপনি দাড়ি পাল্লার বাম দিকে দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে গেছে। ওমান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে আইন কায়েম করবে সেই আল্লাহর জমিনে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে পারবে, ঠিক কিনা বলে? আপনারা সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না? আপনার কি ভয় টয় পান নাকি? নাম শুনছেন না? আমি একটা দোয়া করি, সবাই শুধু আমিন বলবেন, তাতেই আমি খুশি হব। আল্লাহ আমাদের কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করে দিক, আমিন।
আমরা তো এখন হক কথা বলতে পারি। পাঁচই আগস্টের আগে হক কথা বললে তিনটা ট্যাগ আসতো। এক হচ্ছে জঙ্গিবাদ, দুই হচ্ছে রাজাকার, তিন হচ্ছে মৌলবাদ। আপনারা দেখেছেন কিনা ফেসবুকে, ইউটিউবে হুজুর ওয়াজ করছে এইভাবে, কোন একটা আওয়ামী লীগ নেতা এসে, কথা কি অবাস্তব না বাস্তব বলুন? মনে রাখবেন সিরাজগঞ্জের ভাইরা, কারো বিরুদ্ধে বলছি তা নয়, কোরআনকে যে বন্ধ করতে চেয়েছে তার চোদ্দ গোষ্ঠী আল্লাহ নিজেই নির্বংশ করে ছেড়ে দিয়েছে। খুব খেয়াল করেন, সাদি সাহেব বলতেন যে আমাদেরকে মৌলবাদ বললে আমরা মোটেও রাগ করি না। কারণ কি জানো? মৌল এটা আসছে মূল থেকে। মূল মানে কি? মূল মানে আল্লাহ, মূল মানে হচ্ছে তার নবী, মূল মানে কোরআন, মূল মানে হচ্ছে হাদিস। উনি বলতেন যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও তারা হচ্ছে সব আগাবাদী। এবার বলেন, গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি? উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, বাড়াবাড়ি বেশি কইরো না। আঠারো কোটি মানুষ মিলে গাছের উপরে একটা ঝাঁকুনি দিবে, বাবুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে। ওরা প্রত্যেকটা কথা আজকে এই বাংলার মাটিতে বাস্তবে রূপ ধারণ করেছে যুবক ভাইরা, ঠিক কিনা বলে? অতএব আগামীতে কোরআনের শাসন কায়েম হোক, এটা আমরা সবাই মিলে চাই কি চাই না? আল্লাহ সেই তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে কার কার? একটু হাত তুলেন তো, বউ আছে? বউ আছে, আছে, আচ্ছা হাত নামান। এবার বউ নাই, সিঙ্গেল যারা খুব কষ্টে আছে তারা হাত তোলো। ইন্না লিল্লাহ, ক্যামেরা ঘুরায় না, মান সম্মান কিছুই থাকবে না, সবাই সিঙ্গেল।